Javed ভাই, ধোঁয়ার কি ব্যবস্থা কি জন্য ভাই, এটা ঘটনা কি ভাই?
ভাই আসসালামু আলাইকুম, আপনি লাইভে চলে আসছেন, একদম ভিডিওতেই দাঁড়ায় গেছেন ভাই।
হ্যাঁ ভাই।
আরে ভাই বাজারে তো অনেক ধরনের হুড আছে ভাই, চিমনি আছে, ঠিক আছে, বলে ধোঁয়া টানে ধোঁয়া টানে, কিন্তু কতটুকু ধোঁয়া টানে সেটা দেখানোর জন্য বেসিক্যালি কিন্তু আজকে দাঁড়ানো।
আচ্ছা,
তো দেখেন,
কিন্তু ভাই আমি যেটা দেখতে পাচ্ছি এই যে ধোঁয়াটা যে বের হচ্ছে একটু কোনো দিকে সরতেছে না, আপনার যে ফ্যানটা চালানো ফ্যানের দিকে ছুটতেছে, এটা কারণটা কি ভাই?
হ্যাঁ কারণটা হচ্ছে সাকশন আরপিএমটা বেশি, সাকশনটা বেশি, ধোঁয়া তৈলাক্ত তৈল কাছে যা আছে সব একদম টেনে নিয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে আয় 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 এরকম।
আয় আয় আয়, মানে এই তো ঘর কালি হবে না, ঘর তৈলাক্ত হবে না, তৈল কাজটা হবে না, একদম ঘর থাকবে একদম নিখুঁত পরিষ্কার আপনি এখানে।
হ্যাঁ আচ্ছা
এই জন্য বেসিক্যালি দেখা যায় কিভাবে টানতেছে, ধোঁয়াটা টানতেছে আপনি এখানে, মানে কৃত্রিম ভাবে একটু দেখানো আর কি এটা কাস্টমারকে, এছাড়া কিন্তু কোনো কিছুই না আপনি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা বোর্ড ধরেন বস, বোর্ডটা পর্যন্ত আপনি টেনে যাবে, বোর্ডটা পর্যন্ত টেনে, মানে এত সাকশন আপনি এখানে
ওরে ভাই, এটা তো অনেক ওয়েটে কিন্তু সেটা আনছে ভাই,
ভাই, এটা এত সাকশন আপনি এখানে ভাই, আপনি টেনেও বেরোতে পারছেন আপনি এখানে, মানে এত সাকশন আপনি এটা ভাই, একদম এত সাকশন।
ভেঙে যাবে ভেঙে যাবে বাট বের হবে না।
এটা তো একটা সিঙ্গেল একটা বোর্ড, আপনি বোর্ড বাদ দেন বস, এই বোর্ড বাদ দেন বস আপনি এখানে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি মনে করেন আপনার ইয়েতে ধরবেন, আপনি এখানে একটা যদি বোর্ড ধরেন, একটা যদি এরকম একটা বোর্ডও যদি ধরেন বস আপনি এখানে, বোর্ডটা পর্যন্ত আপনি টেনে যাবে। এই যে বোর্ডটা দেখতেছেন আপনি এখানে, বোর্ডের ওজন হবে আপনার তিন থেকে সাড়ে তিন কেজি।
আচ্ছা,
যদি এই বোর্ডটা যদি ধরেন, বোর্ডটা পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে আপনি এটা।
ওরে
ভাই এটাও বাদ দেন বস, আপনি এই যে বোর্ডটা দেখতেছেন, এই বোর্ডটাও বাদ দেন আপনি এখানে, এই বোর্ডটাও বাদ দেন বস আপনি এখানে। আপনি এই বড় বোর্ডটা ধরেন, যেটা মোটা দেখেন, না হলে আপনি মনে করেন যে দেড় ইঞ্চি মোটা আছে আপনি এখানে, ওয়েট আছে আপনার ছয় থেকে সাত কেজি ওজন হবে। এই বোর্ডটা যদি আপনি ধরেন, ভাবে যদি বোর্ডটা যদি ধরেন আপনি এখানে, বোর্ড পর্যন্ত আপনি টেনে যাবে, মানে এই বোর্ডটা পর্যন্ত।
আচ্ছা
আর এই বোর্ডও বাদ দেন বস, যদি একটা সিং যদি ধরেন আপনি এখানে, সিং, আপনি সিং পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা
আমি যদি সিংটা দেখাই আপনাকে একটু, সিংটা সিংটা পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে।
আচ্ছা, সিং, অবিশ্বাস্য, সিং টেনে নিবে।
আপনি সিংটা একটু দেখাই আপনাকে, এটা একটু বাদ দেই।
আচ্ছা আচ্ছা,
এরকম যদি আপনি একটা সিং ধরেন বস, আপনি সিং পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে। এত সাকশন, এত আরপিএম, মানে হাই আরপিএম আপনি এখানে টান দেন বস, টেনেও কিন্তু আপনি তুলতে পারবেন না, মানে এত সাকশন আপনি এখানে, মানে এত সাকশন এটা ভাই রিয়াল আরপিএম পাবেন আপনি, বললাম না সাড়ে পাঁচ হাজার আরপিএম পাবেন, সাকশন হচ্ছে সাড়ে চার হাজার সাকশন পাবেন আপনি এখানে।
ওরে মানে
বাংলাদেশ অল বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে এই আরপিএম প্লাস সাকশনে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো হুড আসে নাই বস।
মানে সাত থেকে আট কেজি ওজনও সে টেনে নিচ্ছে, ঘটনা কি ভাই?
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, আপনি লাইভে চলে আসছেন, একদম ভিডিওতেই দাঁড়ায় গেছেন ভাই।
হ্যাঁ ভাই।
আরে ভাই বাজারে তো অনেক ধরনের হুড আছে ভাই, চিমনি আছে, ঠিক আছে, বলে ধোঁয়া টানে ধোঁয়া টানে, কিন্তু কতটুকু ধোঁয়া টানে সেটা দেখানোর জন্য বেসিক্যালি কিন্তু আজকে দাঁড়ানো।
আচ্ছা,
তো দেখেন,
কিন্তু ভাই আমি যেটা দেখতে পাচ্ছি এই যে ধোঁয়াটা যে বের হচ্ছে একটু কোনো দিকে সরতেছে না, আপনার যে ফ্যানটা চালানো ফ্যানের দিকে ছুটতেছে, এটা কারণটা কি ভাই?
হ্যাঁ কারণটা হচ্ছে সাকশন আরপিএমটা বেশি, সাকশনটা বেশি, ধোঁয়া তৈলাক্ত তৈল কাছে যা আছে সব একদম টেনে নিয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে আয় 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 এরকম।
আয় আয় আয়, মানে এই তো ঘর কালি হবে না, ঘর তৈলাক্ত হবে না, তৈল কাজটা হবে না, একদম ঘর থাকবে একদম নিখুঁত পরিষ্কার আপনি এখানে।
হ্যাঁ আচ্ছা
এই জন্য বেসিক্যালি দেখা যায় কিভাবে টানতেছে, ধোঁয়াটা টানতেছে আপনি এখানে, মানে কৃত্রিম ভাবে একটু দেখানো আর কি এটা কাস্টমারকে, এছাড়া কিন্তু কোনো কিছুই না আপনি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন রান্নার করার সময় চুলার উপরে যে ধোঁয়াটা হবে সেই ধোঁয়াটা টানার যে সিস্টেমটা।
জি একদম টানা প্রসেসটা সরাসরি আপনি টেনে নিয়ে যাবে আপনি এটা। তবে আজকে কিন্তু আপনার যেন তেন ব্র্যান্ড নিয়ে কিন্তু আমরা আসি নাই।
আচ্ছা
আজকে যে ব্র্যান্ড নিয়ে আমরা কথা বলবো, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড নিয়ে আমরা কথা বলবো, যেটা হচ্ছে যে ইউরোপের একটা ফেমাস একটা কোম্পানি, যেটা হচ্ছে ব্ল্যাকবেরি জার্মানি।
আচ্ছা কি? আচ্ছা, ব্ল্যাকবেরি তো ভাই ফোন কোম্পানি হয় ভাই।
হ্যাঁ, একটা আগে মনে করেন একটা ব্ল্যাকবেরি একটা ফোন যদি কিনতে যায়, বাটন ফোন কিনতে এগুলো পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কিন্তু আবার বাজেট করতে হতো। আর সেই ফোন কোম্পানি নিয়ে আসছি আমাদের ব্ল্যাকবেরি জার্মানি অথেন্টিক প্রোডাক্টটা, যেটা হচ্ছে যে এই প্রথম বাংলাদেশে ইন্টার বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতেছি, এই I technology যে হুডগুলো আসছে একমাত্র ব্ল্যাকবেরি হুডটাই কিন্তু নিয়ে আসছে আমরা এখানে একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, আবার এআই টেকনোলজিও দিছে ভাই, কি বলেন ভাই?
এই যে লেখা আছে দেখেন এআই টেকনোলজি বস আপনি এখানে, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট।
আচ্ছা আচ্ছা
তবে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের কাজটা কি, এই হুডের ভিতরে কি কাজটা করে সেটা নিয়ে আমরা কথা বলবো। আগে শুনতাম হয়তো রোবটের ভিতরে কিন্তু এআই টেকনোলজি দেওয়া ছিল, বা এটার ভিতরে সেটার ভিতরে কিন্তু এআই টেকনোলজি দেওয়া ছিল।
আচ্ছা
এখন কিন্তু একদম চলে আসছে, কিন্তু হুডের ভিতরে চলে আসছে, মোবাইলে তো আসছেই, হুডের ভিতরে কিন্তু এআই টেকনোলজি চলে আসছে আপনার এখানে।
আচ্ছা আচ্ছা
তবে এটা বেসিক্যালি হচ্ছে যে আপনার ওপেন স্পেসে ইউজ করতে পারবেন, বদ্ধ স্পেসে কিন্তু ইউজ করতে পারবেন। যাদের কিচেন রুমটা হচ্ছে যে ওপেন স্পেস, পনেরো বাই পনেরো ফিট আপনার কিচেন রুমটা আছে, পনেরো বাই বিশ কিচেন রুমটা আছে, সেক্ষেত্রে কিন্তু সরাসরি কিন্তু আপনারা ইউটা ইউজ করতে পারবেন। আর আর হচ্ছে যে এটা যে রিয়াল যে আরপিএমটা আছে, রিয়াল আরপিএমটা পাবেন একদম রিয়াল, যদি মেশিনে যদি আপনারা মেপে নেন, একদম মেশিনে মেপে দিব, সাড়ে পাঁচ হাজার আরপিএম পাবেন, সাকশন পাবেন সাড়ে চার হাজার সাকশন পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা
এটা এত সাকশন আপনি এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু তিনটা ভেরিয়েন্টে কাজ করতে পারবেন ভাইয়া। এটা হচ্ছে ভয়েসে কাজ করতে পারবেন, সেন্সরে কাজ করতে পারবেন, প্লাস টাচেও কিন্তু কাজ করতে পারবেন আপনি এটা।
মানে ভয়েস কন্ট্রোলও হবে, কি বলেন?
হ্যাঁ, অবভিয়াসলি কাজের বুয়ার দিন শেষ।
আচ্ছা,
এখন চলে আসছে বাংলাদেশে একদম অথেন্টিক প্রোডাক্টস, যেটা হচ্ছে ব্ল্যাকবেরি জার্মানি। যদি আমরা কথা বলি, কথাতেই কিন্তু কাজ হবে। হ্যালো চিমনি, হ্যাঁ এই যে hello chimney, low speed, light on, light on,
মানে সে সে আপনার কথা শুনবে। O
light on, auto clean, auto clean চালু হয়ে গেছে। অর্থাৎ আপনার ওয়াশের ঝামেলা নেই, ধোয়ার ঝামেলা নেই, ক্লিন করার কোনো ঝামেলা নেই, অটোমেটিক ক্লিন হচ্ছে। এখন কিন্তু এই আই যে দেখতেছে, এই যে এআই টেকনোলজিটা, এখন এই আইয়ের কাজটা কিন্তু সরাসরি কিন্তু আপনার চালু হয়ে গেছে। এখন এই আইয়ের কাজটা কি, আমরা যতই ইউজ করি কেন না কেন, একটা ভালো মানের একটা হুড বা উন্নত মানের একটা হুড করলে কিন্তু ভিতরে আংশিক যন্ত্রপাতির ভিতরে কিন্তু কিছু হলে তৈলাক্ত তৈল কাজটা কিন্তু জমে যায়, জমে যায়।
আচ্ছা আচ্ছা,
আর এর কাজটা হচ্ছে চিপের মাধ্যমে তৈলাক্ত তৈল কাজটা যেইগুলো আছে সম্পূর্ণটাকে আপনি ড্রাই করে ফেলে, একদম রোবট ক্লিন যেটাকে বলে, পাউডার করে ফেলে, ওয়াশ পাউডার করে ফেলে আপনি তৈলটাকে পাউডার করে এই যে পাইপটা দেখতেছেন, এই পাইপের সাথে মুভ করে ফেলবে আপনি এটা। অর্থাৎ আপনি ওয়াশের ঝামেলা নেই, ধোয়ার কোনো ঝামেলা নেই, ক্লিন করার কোনো ঝামেলা নেই আপনি এইগুলো হান্ড্রেড পার্সেন্ট।
এই পাইপটা কি বাঁকা করা যাবে বলে?
শুধু বাঁকা না, আমরা যে পাইপটা দিচ্ছি আপনি এটা অ্যালুমিনিয়াম পাইপ, আপনি এটা এটা পাবেন আপনি একদম পুরো ফুললি পাবেন আপনি সাত ফিট।
ওরে কি বলেন,
আপনি সাত ফিট একটা পাইপ কিন্তু আমরা আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি যেভাবে খুশি এইভাবে কিন্তু আপনি মুভিং করতে পারবেন।
মানে সাপের মতো?
অর্থাৎ হ্যাঁ, সাধ্য মতো আপনি যেভাবে খুশি মুভিং করতে পারবেন। আপনি যদি ওয়ালের সাইডে যদি দিয়ে দেন, আপনি এটা সরাসরি কিন্তু বাতাসটা মুভ করে নিয়ে যাবে, আপনি এটা মুভ করে নিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
তবে আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলতেছি, এটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটা প্রোডাক্ট আপনি এটা, যেমন ব্ল্যাকবেরিটা হচ্ছে যে একদম লুকিংটা করছে, যে গ্লাসটা দেখতে উপরে গ্লাসটা, এটা কিন্তু নর্মাল কোনো গ্লাস না, হান্ড্রেড পার্সেন্ট গ্লাস।
আচ্ছা, উপরে এটা গ্লাস।
এটা কিন্তু হাই টেম্পারেচার গ্লাস, তিনশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু এই গ্লাসটা প্রোটেকশনটা দেওয়া, যেটা হচ্ছে এক কথা যেটাকে বলা হয় যে গয়লা গ্লাস।
আচ্ছা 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 আচ্ছা, গরিলা গ্লাস, রাইট।
গয়লা গ্লাস, এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে গয়লা গ্লাস। গয়লা গ্লাসের সবচেয়ে বিশেষত্ব গুণটা হচ্ছে যে এটা ফাটবে না, অতিরিক্ত হিট হলে এটা ফাটবে না, ভাঙবে না, কোনো কিছু হবে না। আপনার স্কেচ পড়বে, যেটা স্কেচ পড়বে না, এটা পুরোটাই কিন্তু আপনার সম্পূর্ণ হচ্ছে ন্যানো কোটিং করা। বাইরের যে সাইডটা দেখতেছে একদম ন্যানো কোটিং করা। যখন এটা ক্যাবিনেট করবেন, ক্যাবিনেটের ভিতরে যখন এটা পুরোটা ঢুকে যাবে তখন শুধু স্লিমটা কিন্তু আপনি এটাই দেখা যাবে, অন্যটা কিন্তু আপনি দেখা যাবে না আপনি এখানে।
আচ্ছা
মানে লুকিংটা কিন্তু একদম খুব সুন্দর দেখা যাবে লুকিংটা আপনি এটা লুকিংটা।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে যে বেসিক্যালি হচ্ছে আপনাদের সেন্সরে যদি কাজ করেন, এইভাবে সেন্সর, আপনি সেন্সরে কাজ করতে পারবেন, টাচও কাজ করতে পারবেন, দুইভাবেই কিন্তু কাজ করতে। যদি টাচে কাজ করি, লাইট অন, এটা মিডিয়াম, এটা হচ্ছে স্লো, এটা হচ্ছে হাই, সবভাবেই কাজ করতে পারবেন। আর এটা আবার অফ।
আচ্ছা,
আবার যদি মনে করেন হাতে করেন, আপনি এখানে হাতে করতে পারবেন, আপনি এখানে এই যে ওয়ান স্পিড, টু স্পিড এবং থ্রি স্পিড। আর এটা যে সাকশনটা আছে বলছে, এই সাকশনটা যদি আমি আপনাদের দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। নর্মালি আপনি একটা আপনার বোর্ড দিয়েই দেখাই, নর্মালি আপনি একটা বোর্ড দিয়ে দেখেন, এরকম যে একটা বোর্ড ধরেন বস, বোর্ডটা পর্যন্ত আপনি টেনে যাবে, বোর্ডটা পর্যন্ত টেনে, মানে এত সাকশন আপনি এখানে
ওরে ভাই, এটা তো অনেক ওয়েটে কিন্তু সেটা আছে ভাই,
ভাই, এটা এত সাকশন আপনি এখানে ভাই, আপনি টেনেও বেরোতে পারছেন আপনি এখানে, মানে এত সাকশন আপনি এটা ভাই, একদম এত সাকশন।
ভেঙে যাবে, ভেঙে যাবে, বাট বের হবে না।
এটা তো একটা সিঙ্গেল একটা বোর্ড, আপনি বোর্ড বাদ দেন বস, এই বোর্ড বাদ দেন বস।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে আপনি যদি মনে করেন আপনার ইয়েতে ধরবেন, আপনি এখানে একটা যদি বোর্ড ধরেন, একটা যদি এরকম একটা বোর্ডও যদি ধরেন বস, আপনি এখানে বোর্ডটা পর্যন্ত আপনি টেনে যাবে। এই যে বোর্ডটা দেখতেছেন আপনি এখানে, বোর্ডের ওজন হবে আপনার তিন থেকে সাড়ে তিন কেজি।
আচ্ছা,
যদি এই বোর্ডটা যদি ধরেন, বোর্ডটা পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে আপনি এটা।
ওরে
ভাই এটাও বাদ দেন বস, আপনি এই যে বোর্ডটা দেখতেছেন, এই বোর্ডটাও বাদ দেন আপনি এখানে, এই বোর্ডটাও বাদ দেন বস আপনি এখানে। আপনি এই বড় বোর্ডটা ধরেন, যেটা মোটা দেখেন, না হলে আপনি মনে করেন যে দেড় ইঞ্চি মোটা আছে আপনি এখানে, ওয়েট আছে আপনার ছয় থেকে সাত কেজি ওজন হবে। এই বোর্ডটা যদি আপনি ধরেন, ভাবে যদি বোর্ডটা যদি ধরেন আপনি এখানে, বোর্ড পর্যন্ত আপনি টেনে যাবে, মানে এই বোর্ডটা পর্যন্ত।
আচ্ছা
আর এই বোর্ডও বাদ দেন বস, যদি একটা সিং যদি ধরেন আপনি এখানে সিং, আপনি সিং পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা
আমি যদি সিংটা দেখাই আপনাকে একটু, সিংটা সিংটা পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে।
আচ্ছা, সিং, অবিশ্বাস্য, সিং টেনে নিবে।
আপনি সিংটা একটু দেখাই আপনাকে, এটা একটু একটু বাদ দেই।
আচ্ছা আচ্ছা,
এরকম যদি আপনি একটা সিং ধরেন বস, আপনি সিং পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে। এত সাকশন, এত আরপিএম, মানে হাই আরপিএম আপনি এখানে টান দেন বস, টেনেও কিন্তু আপনি তুলতে পারবেন না, মানে এত সাকশন আপনি এখানে, মানে এত সাকশন এটা ভাই রিয়াল আরপিএম পাবেন আপনি, বললাম না সাড়ে পাঁচ হাজার আরপিএম পাবেন, সাকশন হচ্ছে সাড়ে চার হাজার সাকশন পাবেন আপনি এখানে।
ওরে মানে
বাংলাদেশ অল বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে এই আরপিএম প্লাস সাকশনে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো হুড আসে নাই বস।
মানে সাত থেকে আট কেজি ওজনও সে টেনে নিচ্ছে।
হ্যাঁ অবভিয়াসলি আপনি এখানে। তবে আজকে কিন্তু বস ধামাকার উপরে ধামাকা একটা অফার দিব বস, একদম ধামাকা একটা অফার দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, এই মাস জুড়ে থাকবে এই অফারটা। অনলি দশজন কাস্টমারকে এই অফারটা দিব।
আমাদের রেগুলার প্রাইস ছিল আটষট্টি হাজার পাঁচশো টাকা, আমরা রাখতেছি এখানে আটষট্টি হাজার পাঁচশো টাকা। তবে যারা আমাদের এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরে অনলি দশজন কাস্টমার অর্ডার করবে তাদের জন্য একটা সুযোগ সুবিধা আছে কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে। যেহেতু অত্র ঢাকা নিউ মার্কেটের ভিতরে ডিলার পয়েন্ট হচ্ছে একটাই, বিসমিল্লাহ কুকারিজ। আর আপনারা ভালো করেই জানেন বিসমিল্লাহ কুকারিজ সবসময় চায় উন্নত মানের প্রোডাক্টসগুলো কাস্টমার তুলে দেওয়ার জন্য। একটা ট্রাস্টেড জায়গা হচ্ছে বিসমিল্লাহ কুকারিজ। দশ হাজার টাকা ক্যাশব্যাক বস, দশ হাজার টাকা ক্যাশব্যাক ওনলি পড়বে এটা আটান্ন হাজার পাঁচশো টাকা বস।
আচ্ছা আচ্ছা, দশ হাজার। আচ্ছা,
আটান্ন হাজার পাঁচশো টাকার ভিতরে আপনার এই হুডটা আপনি নিতে পারবেন। আর যারা অর্ডার করবেন প্রথম দশজন, তাদের থাকবে স্পেশাল আরেকটা গিফট থাকবে বস।
মানে এই হুড কিনলে গিফট থাকবে।
হুড কিনলে আপনি এটা রেগুলার প্রাইস তো আটষট্টি হাজার পাঁচশো টাকাই, দশ হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, পড়তেছে ওনলি মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা অর্ডার করবেন দশজন কাস্টমারকে কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে, ডিলারের পক্ষ থেকে ব্ল্যাকবেরি জার্মানি অরিজিনাল গ্রানাইটের বাইশ হাজার পাঁচশো দামের এই চুলাটা পাবেন, স্পেশাল গিফট পাবেন বস।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই? ভাই সবাই তো ভাই দিচ্ছে ভাই কক্সবাজার ট্রাভেল করার জন্য টিকিট, আবার অনেকে দিচ্ছে কেউ ব্যাংকক কেউ সিঙ্গাপুরে যাওয়ার টিকিট, আপনি একটার সাথে আরেকটা চুলা।
হুম হুম চুলা, এটার সাথে চুলাটা তো ফ্রি পাচ্ছেন একদম, চুলাটা সরাসরি কোম্পানির পক্ষ থেকে বাইশ হাজার দামের চুলাটা পাচ্ছেন, স্পেশাল গিফট পাচ্ছেন আপনি এটা।
আচ্ছা
আর যারা অর্ডার করবেন এই দশজন কাস্টমারের জন্য থাকবে দশটা লটারির টিকিট।
তাই না? আচ্ছা আচ্ছা, আবার আবার লটারি টিকিট, কি বলেন?
তাও দেখা দিয়ে আমাদের এখানে, আরে ভাই একশো একটা পুরস্কার বস, দশজনের জন্য দশটা থাকবে এরকম বিজয় যেখানে লেখা আছে বিজয় দিবসে, ঠিক আছে।
একশো এক
দশজনের কাছ থাকবে দশটা আপনার টিকিট থাকবে। প্রথম পুরস্কার থাকবে একটা R one five, R one five, একটা হোন্ডা থাকবে, টিভি থাকবে, ফ্রিজ থাকবে, ওয়াশিং মেশিন থাকবে আপনি এখানে।
R one five, কি বলেন ভাই?
এরকম আছে একশো একটা পুরস্কার আছে আপনার এইখানে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন মানে হুড চুলা এর মধ্যে যে কোনো একটা কিনলেই আর ওয়ান ফাইভ গিফট,
হান্ড্রেড না গিফট সেটা বলি না, লটারির টিকিট দিয়ে দেওয়া হবে, যার ভাগ্যে যেটা হবে সেটাই সে পাবে।
মানে এই তো ভাগ্য, এটা তো গিফটই ভাই।
হ্যাঁ গিফটই পাবে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা
আর যারা নিতে ইচ্ছুক সরাসরি আমাদের এখানে দুইটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপর নাম্বারটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেরটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। ওনলি দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন। অত্র বাংলাদেশ, ঢাকা এবং ঢাকার বাইরে যা বা প্রবাসে যারা আছে তারা অর্ডার করতে পারেন। প্রোডাক্টসটা আমরা সরাসরি মানে কাস্টমার বাসায় পৌঁছে দিব। আপনি জেলা হোক, থানা হোক, উপজেলা হোক, যেখানেই হোক না কেন সম্পূর্ণ প্রোডাক্টসটা বাসা বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে, খুলে নেওয়ার পরে, দেখে নেওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। অনলি শুধুমাত্র দুই হাজার চল্লিশ টাকা বুকিং করবেন, বাকি টাকাটা সম্পূর্ণ বুঝে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজার সংলগ্নই হচ্ছে যে ষোলোতলা building, New Market City Complex, Biswas Builders, একদম মাঝখান বরাবর দেবেন এসকেলেটার সিঁড়ি আছে, ডানে না বামে একদম মাঝখান এসকেলেটার সিঁড়ি, সিঁড়ি বরাবর ডাইন সাইডে দেবেন ইউনিক একটা শোরুম।
আচ্ছা আচ্ছা।
ইউনিক শোরুমের ডাইন পাশে যে গল্লিটা আছে, গল্লি বরাবর মাঝখানেই কিন্তু আমাদের শোরুম। এখানে এসেও সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর যারা নেবেন অবশ্যই ভিডিও কলে একটু দেখে শুনে প্রোডাক্টসটা ক্রয় করবেন, কারণ প্রতারণায় কিন্তু অনেক ভরে গেছে আপনি এখানে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।